আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। এটা মানে আপনার বাটারফ্লাই করার জন্য আমি একটা ম্যাজিক রিং করে নিলাম। তারপর হচ্ছে যে দেখতে পাচ্ছেন সুতা হাতে পেঁচে নিলাম। তারপর হচ্ছে গিয়ে এক দুই তিন, তিনটা চেন করে তারপর হচ্ছে তিনটা চেন একটা ডাবল ক্রোশেট, তারপর আরেকটা ডাবল ক্রোশেট নিলাম, তারপর হচ্ছে দুইটা চেন, তারপর হচ্ছে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশেট। এটা কিন্তু আমার দ্বিতীয়বার হচ্ছে প্রজাপতি বানানোর ভিডিওটা। যদি এবার কেউ না বুঝে আসলে আর কিছু করার নাই। এই যে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তারপর হচ্ছে আবার দুইটা চেন, এই যে তারপর হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট, এরকম করে আমি হচ্ছে আটটা ডাবল ক্রোশেট করব। আটটা ডাবল ক্রোশেট করে মানে আটটা ডাবল ক্রোশেট করতে বলতে আটটার ঘরে হচ্ছে ষোলোটা ডাবল ক্রোশেট, ষোলোটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, এরকম করে আমি এরকম করে আমার প্রথম রাউন্ডটা আমি শেষ করছি। ফিরে আসছি দ্বিতীয়। তারপর হচ্ছে এই যে প্রথম রাউন্ডে আমার করা শেষ হলে তারপর হচ্ছে আমি অন্য একটা সুতা ইউজ করব। এই যে প্রথম ঘর থেকে এই যে ফাঁকা দুটা করে চেন নিয়েছিলাম যে ওদিকে এসে আমি হচ্ছে সুতাটা জয়েন দেব। তারপর হচ্ছে গিয়ে এই যে এক দুই এ হচ্ছে তিন, তিনটা ডাবল ক্রোশেট নিলাম। তারপরে এই যে দুই ঘরের ফাঁকে আবার হচ্ছে তিনটা ডাবল ক্রোশেট হবে, মানে তিনটা চেনে একটা ডাবল ক্রোশেট, তারপর হচ্ছে দুইটা চেন দুইটা ডাবল ক্রোশেট করলাম, হচ্ছে মোট তিনটা, তারপর হচ্ছে তিনটা চেন, এই যে তারপর হচ্ছে গিয়ে এক, এ হচ্ছে দুই দুই, তারপর হচ্ছে এসে তিন, এই তিনটা ডাবল ক্রোশেট, দুইটা তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট, ওই যে দুইটা ঘরের ফাঁকাতেই আমি করব। এই যে দেখতেই পাচ্ছেন তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট। তারপর ঘরে যে যাব এদিক থেকে আমি এই যে এদিক থেকে ডাইরেক্টলি ওই যে দুই ঘরে চেন ফাঁকা ছিল ওই ঘরে চলে যাব। এই যে তারপর হচ্ছে এক, এ হচ্ছে দুই, এ হচ্ছে তিন, এরপর হচ্ছে এই যে তিনটা ডাবল ক্রোশেট, তারপর হচ্ছে এক দুই, এ হচ্ছে তিন, তারপর হচ্ছে গিয়ে একই করে এক দুই হচ্ছে তিন, এরকম করে আমি দ্বিতীয় রাউন্ডটা শেষ করে নেব। ফিরছি দ্বিতীয় রাউন্ড শেষ করে। অনেকের আবার প্রশ্ন থাকে যে কিভাবে জয়েন দেব। যে তিনটা চেন করে শুরু করেছিলাম, এই তিনটা চেনের মাথায় এসে যে একটা স্লিপ not দিয়ে হচ্ছে আমি কি জয়েন করে নিচ্ছি। এই যে আমার তৃতীয় রাউন্ড কিন্তু এখন শেষ। এখন চতুর্থ রাউন্ডের পালা। আপনারা ইচ্ছা করলে সুতা চেঞ্জ করতে পারেন, আমি যেহেতু সুতা চেঞ্জ করবো না, যেদিকে জয়েন্টটা দিয়েছি ওদিকেই আমি একটা স্লিপ মানে একটা সিঙ্গেল ক্রোশেট করে আমি ওই যে তিনটা চেনে ফাঁকা করেছি ওই ঘরে গিয়ে আমি দশটা বা বারোটা আপনার ইচ্ছা অনুযায়ী যে যত পাপড়িগুলোকে সুন্দর ঢেউ ঢেউ করতে চাচ্ছেন সে ততটা নেবেন। আমি দশটা করে নিচ্ছি। ফিরছি তৃতীয় রাউন্ড শেষ করে। এই যে তারপর হচ্ছে গিয়ে আমার তৃতীয় রাউন্ড করা শেষ। এই যে দেখতেই পাচ্ছেন আমি প্রতিটাতে দশটা করে নিয়ে নিচ্ছি। তারপর তিনটা চেনের গ্যাপে গিয়ে জয়েন দিচ্ছে, আবার প্রত্যেকটাতে তিনটা চেনের গ্যাপে গিয়ে আমি দশটা করে নিচ্ছি। এরকম করে আমার তৃতীয় রাউন্ড কিন্তু শেষ। এই যে এখন দেখতেই পাচ্ছেন কিভাবে আমি, এই যে দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে গিয়ে পাঁচটা ফুল কিন্তু অলরেডি আমার করা শেষ। এই যে আটটা ফুলের পাপড়িগুলোগুলো কিন্তু আটটা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন ভাজে ভাজে করলে একটা বাটারফ্লাইয়ের মতন শেপ আসবে। এই যে যে দেখছেন আপনি যেরকমভাবে মানে এটা বাস করলেই এটা বাটারফ্লাই হয়ে যাচ্ছে। এই যে বাটারফ্লাই হয়ে হয়ে যাওয়ার জন্য হচ্ছে আপনি আপনার হচ্ছে গিয়ে নিচ থেকে হচ্ছে গিয়ে ওই যে দুইটা জয়েন দেব, এই যে এই পাশ থেকে হচ্ছে জয়েন দেব। যে দেখতেই পাচ্ছেন আমি এই পাশ থেকে জয়েনটা যে দেব, এই যে নিচে একটা নট নিয়ে নিচ্ছি, এই যে একটা নট নিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে এই নটটা হচ্ছে গিয়ে গিয়ে আমরা অনেক সময় সুই সুতা দিয়ে ডাল সিলি করি বা চেইন টানা করি, যেরকম হবে সেলাইটা ঠিক সেরকম হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনি ইচ্ছা করলে সুই সুতা দিয়ে করতে পারেন এই কাজটা। এদিকে এসে আমি যেহেতু কাটা দিয়ে করতেছি আমি আমার কাটা দিয়ে করলাম। তারপর হচ্ছে আমি এই যে এ পাশ থেকে এই যে দেখতেই পাচ্ছেন দুইটার পাশ থেকে হচ্ছে এই যে নটে আটকিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি একদম সাথে করে নিয়ে আসব, এটা একদম এই যে উপরে পাটে নিয়ে আসলাম। তারপর হচ্ছে গিয়ে যে এটাকে করার পর হচ্ছে গিয়ে যে আপনার হচ্ছে নিচ থেকে নিচে থাকবে সুতাটা, উপরে থাকবে কাটা। তারপর হচ্ছে এই যে সিঙ্গেল ক্রোশেট বা স্লিপ not যেভাবে দেয় না ওরকম করলেই সুন্দর একটা সুতার মতন একটা ডিজাইন উঠবে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন। যদি আপনাদের ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন কিন্তু। এই যে তারপর হচ্ছে এই যে জয়েনে এসে তারপর হচ্ছে গিয়ে আমি এই যে একদম মাথা পর্যন্ত জয়েনে এসে পড়েছে কিন্তু, এসে এখন হচ্ছে গিয়ে এই যে একইভাবে আসবো। এই যে দেখতেই পাচ্ছেন এই যে চেন টানা সেলাইয়ের মতন হচ্ছে। তারপর হচ্ছে গিয়ে দশটা চেন নেব, এক হচ্ছে দুই, এ হচ্ছে তিন, এ চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এ দশ। দশটা চেনে হচ্ছে তিনটা চেন আমি স্কিপ করব। এই যে দেখতেই পাচ্ছেন তিনটা চেন আমি স্কিপ করব, এক দুই এ তিন, তিনটা চেন স্কিপ করে হচ্ছে আমি সিঙ্গেল ক্রোশেট নেব, এক এ দুই তিন, এরকম করে আমি সিঙ্গেল ক্রোশেট নেব। সিঙ্গেল ক্রোশেট করে একদম আমি একদম নিচের চেন পর্যন্ত আসবো, মানে আমার সাতটা সিঙ্গেল ক্রোশেট হবে এদিকে, কিন্তু মাথাটা একটু মোটা থাকবে হচ্ছে পাপড়িগুলোর যে মাথাটা মোটা থাকবে হচ্ছে হচ্ছে তিনটা চেনের কারণে। এরকম করে আমি আরেকটা পাপড়ি করে পাপড়ি করা শেষ হলে হচ্ছে আমি রিংয়ের যে রিংটা আমি হচ্ছে নিব, দুইটা পাপড়ির মাঝখান থেকে রিংটা ধরে তারপর হচ্ছে আমি কাজ কর দুইটা চেনের রিংয়ের মাঝখানে আটকে দিলেই, দুইটা চেনের মাঝখানে হচ্ছে রিংয়ের যে চাপির আংটাটা ওটা ঢুকে দিলেই সুন্দর একটা চাবির রিং হয়ে যায়। যদি ভিডিও ভালো লেগে থাকে সবাই আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো কাজ আমি আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।